বৃহস্পতিবার সন্ধ্যায় হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামে ছিল স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025। প্রতিবারের মতো এবারেও হাই টিআরপি পাওয়া মেগাগুলির হাতেই উঠল সেরার সম্মান। Kotha, Geeta LLB, Anurager Chhowaর হাতেই উঠল সবচেয়ে বেশি ট্রফি। এই মুহূর্তে টিভির সবচেয়ে জনপ্রিয় জুটি হল Kotha ও অগ্নি, অর্থাৎ সাহেব ভট্টাচার্য আর সুস্মিতা দে। সেরা জুটির সম্মান দেওয়া হয়েছে তাদেরকে। এছাড়াও সুস্মিতার হাতে উঠেছে প্রিয় বউয়ের সম্মান। পপুলার চয়েস প্রিয় নায়ক এভি, অর্থাৎ সাহেব। শুরু থেকে হাই টিআরপি দিয়ে আসা গীতা এলএলবির হাতেও উঠেছে বেশ কিছু পুরস্কার। মিষ্টি সম্পর্ক প্রিয় বৌমার সম্মান পেলেন গীতা, অর্থাৎ হিয়া মুখোপাধ্যায়। প্রিয় বর স্বস্তিক, কুণাল শীল। দুই শালিক সিরিয়ালের দুই বোন আঁখি আর ঝিলিক শুরু থেকেই দর্শকদের হট ফেভারিট। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডসের স্টাইল আইকন হিসেবে বেছে নেওয়া হয়েছে ঝিলিক নন্দিনী দত্তকে। সঙ্গে মিষ্টি সম্পর্কের পুরস্কারও পান তিনি। আঁখি ওরফে তিতিক্ষা পেল মিষ্টি সম্পর্ক এবং নতুন সদস্যের পুরস্কার। প্রিয় মা ও চলো পাল্টাইয়ের সম্মান তুলে দেওয়া হয়েছে দীপা স্বস্তিকার হাতে। আগামী স্টার প্রিয় বোন রূপা সাইনা চট্টোপাধ্যায়। দিব্যজ্যোতি কোন ক্যাটাগরিতে প্রাইজ পেয়েছেন তা যদিও এখনও জানা যায়নি। প্রিয় শাশুড়ি হয়েছেন দুই শালিক ধারাবাহিক থেকে ঝিলিকের শাশুড়ি অদিতি চ্যাটার্জি। তিনি জি বাংলা সোনার সংসার থেকেও কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের জন্য সেরা শাশুড়ির সম্মান পেয়েছেন। উড়ান জুটি পূজা মহারাজের হাতেও উঠেছে একের বেশি পুরস্কার। মহারাজ অর্থাৎ প্রতীককে বেছে নেওয়া হয়েছে জুরি চয়েস প্রিয় নায়ক হিসেবে এবং পূজা ও মহারাজ একসঙ্গে পেলেন আদর্শ দম্পতির সম্মান। রোশনাইয়ের নায়ক আরণ্যক সন বন্দ্যোপাধ্যায়ের হাতেও তুলে দেওয়া হয়েছে প্রিয় জামাই ও স্টাইল আইকনের পুরস্কার।